কারণ আরজিকর কাণ্ডের আজকে এক বছর অতিক্রান্ত, এখনো পর্যন্ত বিচার মেলেনি। বিচারের দাবিতে বিভিন্ন জায়গায় কার্যত দৌড়ে দৌড়ে ঘুরে বেড়াচ্ছেন ওই নিহত তরুণী চিকিৎসকের মা বাবা। এবং ইতিমধ্যেই গতকাল আপনাদেরকে দেখিয়েছি রাজপথ কিভাবে আবারও উত্তাল হয়েছিল। সমাজের সমস্ত স্তরের মানুষ তারা রাস্তাতে নেমে এসেছিলেন। আর আজকে নবান্ন অভিযানে ডাক দেওয়া হয়েছে এবং নির্যাতিতা তরুণী চিকিৎসকের মা বাবা তারাই নবান্ন অভিযানে ডাক দিয়েছেন। সমাজের সর্বস্তরের মানুষকে স্বতঃস্ফূর্তভাবে এই নবান্ন অভিযানে তারা যোগদান করার আহ্বান জানিয়েছেন। নবান্ন অভিযানে থাকবেন বিরোধী দলনেতা Suvendu Adhikari. তবে সম্পূর্ণ অরাজনৈতিক হবে আজকের এই অভিযান। কোনো রাজনৈতিক দলের ঝান্ডা বা পতাকা ব্যবহার করা হবে না। তবে এই মুহূর্তে নবান্ন অভিযান যাতে কোনোভাবেই সফল না হয় কিংবা নবান্নের কাছে যাতে পৌঁছাতে না পারেন বিক্ষোভকারীরা, তার জন্য পুলিশের তরফ থেকে কি কি ব্যবস্থা নেওয়া হয়েছে 6টা উইন্ডোর মাধ্যমে দেখাচ্ছি। এই মুহূর্তে আপনাদের সামনে যে উইন্ডোগুলো রাখছি, একদম প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন যে পুলিশ ঠিক কতটা তৎপর সেই ছবি। পুলিশে পুলিশে 6 লাখ হেস্টিংস চত্বর, সেখানেও কিন্তু ব্যারিকেড করা হয়েছে, কন্টেনার নিয়ে আসা হয়েছে, বাঁশ দিয়ে ব্যারিকেড করা হয়েছে। অন্যদিকে চলছে মক ড্রিল, সাঁতরাগাছিতে মক ড্রিল। অন্যদিকে নবান্নের সামনে র্যাব। রানী রাসমণির রোডের সামনে এই মুহূর্তে, মাফ করবেন, রানী রাসমণি অ্যাভিনিউতে এই মুহূর্তে ঠিক কি প্রস্তুতি ছবি ধরা পড়ছে আমি সরাসরি কথা বলবো আমাদের প্রতিনিধির সঙ্গে। তবে সেখানেও যে ব্যারিকেড করা হয়েছে সেই ছবিও আমরা আপনাদের সামনে তুলে ধরছি। গাড়ি সেখান দিয়ে বা যানবাহন চলাচল করছে, তবে যানবাহনের চলাচল কিন্তু নিয়ন্ত্রিত হবে এখানেও। অর্থাৎ নবান্ন অভিমুখে যে সমস্ত রাস্তা বা কানেক্টর রয়েছে সেই সমস্ত রাস্তা যানবাহন চলাচল নিয়ন্ত্রিত হবে এবং সেই ছবি আমরা আপনাদের সামনে তুলে ধরছি। ব্যারিকেড করা হয়েছে, কন্টেনার বসানো হয়েছে। অর্থাৎ আজকে যে 12:30 থেকে 1:30টার মধ্যে নবান্ন অভিযান হওয়ার কথা রয়েছে, সেই অভিযানকে কেন্দ্র করে যাতে কোনো রকম কোনো অপ্রীতিকর পরিস্থিতি না তৈরি হয় তার জন্যই কিন্তু এই প্রস্তুতি পুলিশের। এবং পুলিশে পুলিশে একেবারে 6 লাখ বিভিন্ন জায়গার রাস্তা। নবান্ন অভিযান ঘিরে সতর্ক রয়েছে লালবাজারও। আগেরবার পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের ডাকা নবান্ন অভিযানে যে বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয়েছিল, যে বিশৃঙ্খলার ছবি দেখেছিল গোটা রাজ্য, এবার যাতে সেই ঘটনার পুনরাবৃত্তি না হয় তার জন্য পুলিশের এত তৎপরতা, পুলিশের তরফে একাধিক ব্যবস্থা, অর্থাৎ জল কামান মজুত রয়েছে কন্টেনার, এমনকি রাস্তাতে সুউচ্চ ব্যারিকেড করে দেওয়া হয়েছে, গার্ডরেল দেওয়া হয়েছে।
এমনকি রাস্তা ড্রিল করেও সেখানে ব্যারিকেড বসানো হয়েছে, যাতে বিক্ষোভকারীরা কোনোভাবে সেই ব্যারিকেড ভেঙে এগিয়ে যেতে না পারেন। অর্থাৎ আজকে পুলিশ একেবারে সজাগ রয়েছে। হাওড়ার ফোরশোর রোডে একেবারে নিশ্ছিদ্র নিরাপত্তা। আমি কথা বলবো আমাদের প্রতিনিধি সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে। সায়ন্তিকা, এই মুহূর্তে তুমি যেখানটাতে রয়েছো সেখানে কি ছবি দেখতে পাচ্ছি?
প্রশাসনের তরফে রানী রাসমণি এভিনিউতে জমায়েতে অংশগ্রহণকারীদের উদ্দেশ্যে জানানো হচ্ছে যে আপনারা শান্তিপূর্ণভাবে জমায়েতে অংশগ্রহণ করুন, কোন রকম বিশৃঙ্খলা বা শান্তিভঙ্গের চেষ্টা করবেন না।
দেখো জুলিমা, এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে রানী রাসমণি রোডে এবং শুধুমাত্র রানী রাসমণি রোডই নয়, নবান্ন অভিযানকে কেন্দ্র করে আজ গোটা শহর কলকাতা একেবারে দুর্গের পর দুর্গে পরিণত হয়েছে, যাকে পার করা কার্যত অসম্ভব।
আইন কখনোই নিজের হাতে তুলে নেবেন না। মহামান্য হাইকোর্টের নির্দেশ মেনে চলুন, বিষয়টি মাথায় রাখুন এবং আইন মেনে জমায়েতে সামিল হন।
এই মুহূর্তে রানী রাসমণির ছবিটা দেখাবো এবং তুমি দেখতে পাচ্ছ যে
পুলিশ প্রশাসনের তরফে রানী রাসমণি এভিনিউতে জমায়েতে অংশগ্রহণকারীদের উদ্দেশ্যে জানানো হচ্ছে।
অবশ্যই কথা বলার চেষ্টা করব আমাদের প্রতিনিধি সায়ন্তিকার সঙ্গে। তবে এই মুহূর্তে রাসমণি অ্যাভিনিউয়ে যে ছবি আমরা আপনাদের সামনে তুলে ধরছি এবং সেখানেও কিন্তু একেবারে নিরাপত্তার বজ্র আটুনি, সেই ছবিও আপনারা দেখতে পাচ্ছেন এবং সেই ছবিও আমরা আপনাদের সামনে তুলে ধরছি। এবং কন্টেনার সেখানে নিয়ে আসা হয়েছে, রাস্তার চারিধারে ব্যারিকেড করে দেওয়া হয়েছে, গার্ডরেল দিয়ে দেওয়া হয়েছে এবং কোনোভাবে সেই গার্ডরেল টপকে যাতে বিক্ষোভকারীরা বা নবান্ন অভিযানে যারা যাবেন তারা যাতে পৌঁছাতে না পারেন তার জন্য পুলিশের তরফ থেকে কিন্তু একেবারে সজাগ দৃষ্টি রাখা হয়েছে এবং সেই ছবিও দেখাচ্ছি। পুলিশে পুলিশে একেবারে 6 লাখ। এবং আজকের এই নবান্ন অভিযানে সমাজের সব স্তরের মানুষকে কিন্তু যোগদানের আহ্বান জানানো হয়েছে এবং বিরোধী দলনেতা Suvendu Adhikari তিনি নিজেও যোগদান করবেন। সবটা নিয়ে আজকে নবান্ন অভিযানের দিকে অবশ্যই আমাদের নজর থাকবে। পুলিশ কর্মীদের সঙ্গে আগের বারে আমরা দেখেছিলাম যে যারা নবান্ন অভিযানে যাচ্ছিলেন সে আন্দোলনকারীদের একটা বিক্ষুব্ধ পরিস্থিতি বা সংঘর্ষ ধস্তাধস্তির পরিস্থিতি তৈরি হয়েছিল। এবার যাতে সেই ধরনের কোনো ঘটনা না ঘটে তার জন্যই কিন্তু আজকে পুলিশ একেবারে সজাগ রয়েছে। ব্যারিকেড দেওয়া হয়েছে, গার্ডরেল করে দেওয়া হয়েছে, সবটা মিলিয়ে সাঁতরাগাছি চত্বরে একেবারে পুলিশের বজ্র আটুনি। এবং এই মুহূর্তে আরো একবার সেই ছটা ছবি আমরা আপনাদের সামনে রাখছি। পুলিশের তৎপরতা দেখাচ্ছি, বাঁশ দিয়ে ঘিরে দেওয়া হয়েছে আর সেখানে বাঁশের ব্যারিকেড করা হয়েছে বিভিন্ন জায়গাতে। পুলিশে পুলিশে 6 লাখ হেস্টিংস, সেই ছবি দেখাচ্ছি। মকড্রিল চলছে পুলিশের সাঁতরাগাছিতে, অর্থাৎ যদি কোনো রকমভাবে পরিস্থিতির অবনতি হয় পুলিশ কিভাবে তৎক্ষণাৎ সেই পরিস্থিতি সামাল দেবে তার জন্য মকড্রিল, সেই ছবি আপনারা আরও একবার দেখতে পাচ্ছেন। অন্যদিকে রাস্তাতে কন্টেনার বসানো হয়েছে, সেই ছবি দেখাচ্ছি। নবান্নের সামনে একেবারে ত্রিস্তরীয় নিরাপত্তা, অর্থাৎ নবান্নের কাছাকাছি যাতে কোনোভাবেই পৌঁছাতে না পারেন এই বিক্ষোভকারীরা বা আন্দোলনকারীরা, তার জন্যই কিন্তু সেখানে একেবারে ত্রিস্তরীয় নিরাপত্তার বন্দোবস্ত করা হয়েছে। অন্যদিকে টপ ভিউ রোড, হেস্টিংস মাজার, ফারলং গেট, খিদিরপুর রোডে থাকছে অ্যালুমিনিয়ামের গার্ডরেল। অর্থাৎ নবান্ন কানেক্টার যে সমস্ত রাস্তাগুলো রয়েছে সেই রাস্তাগুলোতে একেবারে অ্যালুমিনিয়ামের গার্ডরেল দেওয়া হয়েছে। হাওড়া পুলিশের সঙ্গে সর্বদা যোগাযোগ রেখে চলেছে কলকাতা পুলিশও। বিভিন্ন জায়গাতে স্টিলের ব্যারিকেড করা হয়েছে, রাস্তার ওপরে ড্রিল করে সেই ব্যারিকেড বসানো হয়েছে, কন্টেনার বসানো হয়েছে বা জল কামানো প্রস্তুত রাখা হয়েছে, অর্থাৎ যাতে কোনোভাবেই বিক্ষোভকারীরা নবান্ন অভিমুখে না যেতে পারেন তার জন্যই কিন্তু পুলিশের তৎপরতা। অন্যদিকে যান চলাচল নিয়ন্ত্রিত হচ্ছে Jawaharlal Nehru road, RR avenue, red road. আমি আরো একবার কথা বলবো সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে। সায়ন্তিকা, এই মুহূর্তে তুমি যেখানে রয়েছো সেখানকার ছবি তুলে ধরো।
রাসমণি এভিনিউতে জমায়েতে অংশগ্রহণকারীদের উদ্দেশ্যে জানানো হচ্ছে যে আপনারা শান্তিপূর্ণভাবে জমায়েতে
জুলেখা, দাঁড়িয়ে রয়েছে রানী রাসমণি রোডে এবং নবান্ন অভিযানকে কেন্দ্র করে এই মুহূর্তে রানী রাসমণি রোডই কিন্তু নয়, গোটা কলকাতা কার্যত একটা দুর্ভেদ্য দুর্গে পরিণত হয়েছে। আমি ছবিটা দেখানোর চেষ্টা করব যে রকম ভাবে কিন্তু রানী রাসমণি রোডে ব্যারিকেড করে দেওয়া হয়েছে, তাকে কিন্তু পার করা কারোর পক্ষে সম্ভবপর নয়।
পুলিশ প্রশাসনের তরফে রানী রাসমণি এভিনিউতে জমায়েতে অংশগ্রহণকারীদের উদ্দেশ্যে জানানো হচ্ছে যে আপনারা শান্তিপূর্ণভাবে জমায়েতে অংশগ্রহণ করুন, কোন রকম বিশৃঙ্খলা বা শান্তিভঙ্গের চেষ্টা করবেন না।
এই প্রায় 10 ফুট উচ্চতার কিন্তু ব্যারিকেড করে দেওয়া হয়েছে এবং এই ব্যারিকেডকে পার করতে কেউ পারবে না।
আইন কখনোই নিজের হাতে তুলে নেবেন না। মহামান্য হাইকোর্টের নির্দেশ মেনে চলুন, বিষয়টি মাথায় রাখুন এবং আইন মেনে জমায়েতে সামিল হন।
এবং ইতিমধ্যেই পুলিশের পক্ষ থেকে লাগাতার মাইকিং চলছে যে এই নবান্ন অভিযান যারা এখানে রানী রাসমণি রোড বা ডোরিনা ক্রসিং এ যারা জমায়েত করছেন তারা যেন শান্তিপূর্ণভাবে জমায়েত করেন, কোনো রকম ভাবেই কেউ যেন বিশৃঙ্খলার জায়গা তৈরি না করেন।
পুলিশ প্রশাসনের তরফে রানী রাসমণি এভিনিউতে জমায়েতে অংশগ্রহণকারীদের উদ্দেশ্যে জানানো হচ্ছে যে আপনারা শান্তিপূর্ণভাবে জমায়েতে অংশগ্রহণ করুন, কোন রকম বিশৃঙ্খলা বা শান্তিভঙ্গের চেষ্টা করবেন না। আইন কখনোই নিজের হাতে তুলে নেবেন না।
সেক্ষেত্রে কিন্তু কেউ যদি আইন নিজের হাতে তুলে নেন তাহলে কিন্তু পুলিশও তার মতন করে আইনানুগ ব্যবস্থা নিতে পারবে।
মহামান্য হাইকোর্টের নির্দেশ মেনে চলুন, বিষয়টি মাথায় রাখুন এবং আইন মেনে জমায়েতে সামিল হন।
আমি একটুখানি সামনের দিকটায় যাওয়ার চেষ্টা করব।
পুলিশ প্রশাসনের তরফে রানী রাসমণি এভিনিউতে জমায়েতে অংশগ্রহণকারীদের উদ্দেশ্যে জানানো হচ্ছে যে আপনারা শান্তিপূর্ণভাবে জমায়েতে অংশগ্রহণ করুন, কোন রকম বিশৃঙ্খলা বা শান্তিভঙ্গের চেষ্টা করবেন না।
এই যে ব্যারিকেড এই মুহূর্তে দেখালাম, সেই ব্যারিকেড কিন্তু মূলত রানী রাসমণি রোডে থার্ড ব্যারিকেড। আমি চেষ্টা করব যদি আরো একটুখানি সামনের দিকে যাওয়া যায়, রানী রাসমণি রোড থেকে এই গোটা রাস্তাটায় কিন্তু মূলত তিনটে ব্যারিকেড করে দেওয়া হয়েছে, তিনটে ভাগে আটকে দেওয়া হয়েছে এই গোটা রাস্তাটা।
আইন কখনোই নিজের হাতে তুলে নেবেন না। মহামান্য হাইকোর্টের নির্দেশ মেনে চলুন, বিষয়টি মাথায় রাখুন এবং আইন মেনে জমায়েতে সামিল হন।
এবং তোমাকে শুরুতেই যেরকমটা বললাম, সকাল থেকেই যে ছবি রাজ্যে কলকাতার বিভিন্ন জায়গা থেকে আমরা তুলে ধরছি, আজকে কিন্তু নবান্ন অভিযানকে কেন্দ্র করে এই অরাজনৈতিক নির্যাতিতার মা বাবার ডাকে অরাজনৈতিক নবান্ন অভিযানকে কেন্দ্র করে গোটা কলকাতাকে একেবারে নিরাপত্তার কড়া বলয়ে, নিরাপত্তার কড়া চাদরে মুড়ে ফেলা হয়েছে।
পুলিশ প্রশাসনের তরফে রানী রাসমণি এভিনিউতে জমায়েতে অংশগ্রহণকারীদের উদ্দেশ্যে জানানো হচ্ছে যে আপনারা শান্তিপূর্ণভাবে জমায়েতে অংশগ্রহণ করুন, কোন রকম বিশৃঙ্খলা বা শান্তিভঙ্গের চেষ্টা করবেন না। আইন কখনোই নিজের হাতে তুলে নেবেন না। মহামান্য হাইকোর্টের নির্দেশ মেনে চলুন, বিষয়টি মাথায় রাখুন এবং আইন মেনে জমায়েতে সামিল হন। পুলিশ প্রশাসনের তরফে
এবং বিভিন্ন জায়গায় যে রকম ভাবে ব্যারিকেড করে দেওয়া হয়েছে তাতে নবান্ন কেন, আন্দোলনকারীরা বা বিক্ষোভকারীরা তারা যে জায়গা থেকে জমায়েতটা করবেন সেখান থেকে তারা কতটা এগোতে পারবেন তা নিয়েই কিন্তু একটা প্রশ্ন উঠে যাচ্ছে। এবং তোমাকে যেরকমটা বলছিলাম যে তুমি দেখো এখানে কিন্তু রীতিমতন বাঁশ দিয়ে একেবারে যে ত্রিস্তরীয় নিরাপত্তা বলে সেই মোটা মোটা বাঁশ দিয়ে কিন্তু এইখানে কিন্তু ব্যারিকেড করা হয়েছে। এবং কিছুক্ষণ আগেও কিন্তু দেখালাম যে একেবারে যে 10 ফুটের যে ব্যারিকেড সেটাও কিন্তু করে দেওয়া হয়েছে। এই গোটা জায়গাটাকে কিন্তু বাঁশ দিয়ে একদম ঘিরে ফেলা হয়েছে। এর পাশাপাশি গার্ডরেল তো রয়েইছে। আরো একটুখানি সামনের দিকে যাওয়ার চেষ্টা করব। তবে একটা কথা বলতে হচ্ছে, আজকে কিন্তু গোটা কলকাতাকে যেরকম ভাবে নিরাপত্তার কড়া চাদর দিয়ে মুড়ে দেওয়া হয়েছে, তার ফলে কিন্তু যারা সাধারণ মানুষজন রয়েছেন তাদেরও কিন্তু একটা সমস্যা খুব স্বাভাবিকভাবেই হচ্ছে, কারণ বিভিন্ন জায়গায় বাস চলাচল করছে না এবং এই যেরকম ভাবে গোটা রাস্তাটাকে আটকে দেওয়া হয়েছে তার ফলে কিন্তু সাধারণ মানুষজনের যথেষ্ট অসুবিধা হচ্ছে। কিন্তু পুলিশ কোনো রকমের কোনো ঝুঁকি নিতে নারাজ। যদিও আদালতের পক্ষ থেকে বলা হয়েছে শান্তিপূর্ণভাবে কেউ যদি কোনো প্রতিবাদ করতে চান, শান্তিপূর্ণভাবে কেউ যদি কোনো মিছিল করতে চান তাহলে কিন্তু তাকে আটকানো যায় না। এবং সেই কারণেই এই হাওড়াতেও যেরকম বিভিন্ন জায়গাতে কিন্তু জমায়েত হচ্ছে, কলকাতার ক্ষেত্রে যদি হটস্পট বলা যায়, কলকাতার ক্ষেত্রে এই হটস্পট হয়ে রয়েছে কিন্তু রানী রাসমণি রোড। এর পাশাপাশি এখান থেকে কিছুটা দূর এগিয়ে গেলেই হেস্টিংসের কাছেও কিন্তু মারাত্মক রকম ভাবে একটা ব্যারিকেড হয়েছে, ব্যারিকেড কিন্তু করা হয়েছে রেড রোডের ক্ষেত্রে। কিন্তু এই মুহূর্তে রানী রাসমণির ছবিটা আরো একবার দেখানোর চেষ্টা করব। তুমি দেখতে পাচ্ছ এখানে গার্ডরেল দেওয়া রয়েছে, তার ঠিক আমার বাঁদিকে কিন্তু বাঁশ দিয়ে একদম ব্যারিকেড করা হয়েছে। এবং আরো একবার পুলিশের তো লাগাতার মাইকিং চলছে এবং সব থেকে বড় কথা যে প্রচুর পুলিশ কিন্তু মোতায়েন করা হচ্ছে। প্রতি আধ ঘন্টা অন্তর অন্তর উচ্চপদস্থ কর্তা যিনি রয়েছেন পুলিশের পক্ষ থেকে, তিনি কিন্তু যারা এখানে যে সমস্ত পুলিশ মোতায়েন করা রয়েছে তাদেরকে তাদের যে কর্তব্য কিভাবে কি করতে হবে, যদি আচমকা পরিস্থিতির অবনতি ঘটে সেক্ষেত্রে তারা সেই পরিস্থিতিকে কিভাবে নিয়ন্ত্রণ করবেন সেটা কিন্তু একদমই যে ট্রেনিং বা একটা মক ড্রিল যেটাকে বলা হয় সেটা কিন্তু চলছে। এবং আর তুমি নিজেও বুঝতে পারছো যেরকম ভাবে যতটা উচ্চতার যে ব্যারিকেড করে দেওয়া হয়েছে একদম সেই ব্যারিকেড, লোহার ব্যারিকেড, তাকে কিন্তু পার করা যাবে না। এবং স্বাভাবিকভাবেই এত পরিমাণ পুলিশ মোতায়েন করা হয়েছে যে মুহূর্তে আন্দোলনকারীরা বা বিক্ষোভকারীরা তারা এই যে ব্যারিকেড, সেই ব্যারিকেডকে তারা যদি কেউ পার করে দেওয়ার চেষ্টা করেন কোনো রকমে, যেরকমটা দেখা যায় অন্যান্য আন্দোলনের ক্ষেত্রে, অন্যান্য অভিযানের ক্ষেত্রে, যে এই যে ব্যারিকেড, সেই ব্যারিকেডের ওপরে উঠে কিন্তু একটা পুলিশের সঙ্গে বাগবিতণ্ডা, পুলিশের সঙ্গে ধস্তাধস্তিতে তারা জড়িয়ে পড়েন। এক্ষেত্রেও যদি সেরকম কোনো কিছু হয় তাহলে এই রানী রাসমণি রোডও যে মারাত্মক রকম ভাবে উত্তপ্ত হয়ে উঠবে তা তো বলাই বাহুল্য। এই মুহূর্তে কিন্তু একেবারে শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে পুলিশের পক্ষ থেকে এবং লাগাতার যে মাইকিং, যারা এখানে জমায়েত করছেন, যারা আসছেন তারা যেন শান্তিপূর্ণভাবে জমায়েত করেন। আমি ছবিটা আর একবার দেখাবো। আজ কিন্তু শহর কলকাতার দিকে দিকে বিভিন্ন জায়গায় এই একই ছবি এবং অনেকেই বলতে শুরু করেছেন, যদিও আজকের এই যে নবান্ন অভিযান, সেই নবান্ন অভিযান একেবারেই অরাজনৈতিক নবান্ন অভিযান। যদিও নির্যাতিতার মা বাবার সঙ্গে থাকবেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari, তাই কোথাও গিয়ে অনেক সাধারণ মানুষ প্রশ্ন তুলতে শুরু করেছেন যেখানে Suvendu Adhikari থাকছেন, তিনি তার উপস্থিতিতে একটা অভিযান কিভাবে অরাজনৈতিক হতে পারে।
হুম, বেশ,
এবার যখন এখানে জমায়েত শুরু হবে তখন পরিস্থিতিটা ঠিক কি হয় সেই ছবিও আমরা তুলে ধরবো।
একদম
জুলেখা।
একেবারে নজর রাখুন সায়ন্তিকা, আপাতত তোমাকে ধন্যবাদ।